প্রশাসনিক আধিকারিক বা নেতৃত্বরা যোগাযোগ করলেও কৃষি জমি দেব না, বার্তা চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি সহ কৃষকদের। এই মুহূর্তে রাজ্যের নজর ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ। মাস্টার প্ল্যান রূপায়ণে বাধা হয়ে দাঁড়িয়েছে জমি জট। চন্দ্রেশ্বর খাল খননে নতুন করে জমি দেবে না কৃষকরা। চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটির পক্ষ থেকে আজ পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে মহা মিছিলের আয়োজন করা হয়। মিছিলে পায়ে পা মেলান চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটির সদস্য থেকে শুরু করে দাসপুর এক ও দাসপুর দুই নম্বর ব্লকের একাধিক কৃষকেরা। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, ওয়ার্ল্ড জনতা টিভি।
নদীকরণের বিরুদ্ধে দাসপুরবাসী লড়ছে, লড়ছে। নতুন করে চন্দ্রেশ্বর নদীকরণের বিরুদ্ধে চন্দ্রেশ্বর নদীকরণ প্রতিবাদী কমিটি লড়ছে, লড়ছে। চন্দ্রেশ্বর নদীকরণ প্রতিবাদী কমিটি জিন্দাবাদ। চন্দ্রেশ্বর নদীকরণ প্রতিবাদী কমিটি জিন্দাবাদ। দাসপুরের মাটি দলে দলে যোগ দিন। আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। সত্য শ্যামলা দাসপুরকে হাজার এলাকায় পরিণত করে চক্রান্ত কার স্বার্থে শেষ দপ্তর দাও। সত্য শ্যামলা দাবি শরীফ হলে কেন শেষ দপ্তর দাও। জবাব আমাদের দিতেই হবে, জবাব আমাদের দিতেই হবে। নদীকরণের বিরুদ্ধে লড়ছি, লড়বো, বন্ধ করতে হবে। দাসপুরের মানুষ একসাথে লড়ছে, লড়বে। কখনোই তার প্রজন্মকে বানের জলে ভাসিয়ে দিয়ে ভাবেই তারা চক্রান্তের শিকার হতে চায় না।
নন্দীগ্রামে যেরকম ফিরে পেয়েছিলাম, আমরাও ফিরে এলাম সেরকম। কিভাবে আটকাতে আমরা আটকে দেবো, আমরা আটকে দেবো
তাই সরকার বাহাদুরকে আপনাদেরকে অনুরোধ, আপনাদের যে ভ্রান্ত পরিকল্পনা, সেই পরিকল্পনাটা বাতিল করে সঠিকভাবে সঠিক নিয়ম অনুযায়ী
না। আমরা থাকবো কোথায়? আমরা থাকবো কোথায়? ঘাটালটা ডুবে যাচ্ছে আমাদের। চলে যাবে। হ্যাঁ, আমরা ভেসে যাবো। হ্যাঁ, এই সবজিটা ঘাটাল যায়নি, ঘাটালের খায়নি, এইখানটা কেন হবে?
ইঞ্জিনিয়ার মারফত আপনারা ঘাটাল মাস্টার প্ল্যান করুন করুন আপনার আমরা চাই ঘাটালের মানুষও তারা আমাদের ভাবে বেঁচে থাকুক, কিন্তু কোনোভাবেই তাদেরকে তাদের জীবনকে উন্নত করে দাসপুরের মানুষের কোনো ক্ষতি।
হ্যাঁ, এগিয়ে যাও, আমরা দেবনি, আমরা যেতে দেবনি, আটকানো আটকাবো, আমরা আমরা আটকাবো, যেতে দেবনি। কাজল দাদা।
সমস্যায় পড়বো। আমরা চাষ করে খাই, আমরা হচ্ছে কৃষক, আমাদের চাষ না করলে আমরা হচ্ছে খেতে পাবো না। আর আমাদের যে কৃষি জমি করেই হচ্ছে খেতে হবে। আর নদী গেলে তো আমাদের হচ্ছে মানে প্রচণ্ড ক্ষতি হবে। যে পুরো জলটা যে আমাদের পাশে ঘুরে আসবে, সে আমাদের মানে মানে সেই মানে চেতাপার হাজাপারই আমাদেরকে হতে হবে। হুম, এই প্রবলেমটা আমাদের হবে যে ঘাটাল হচ্ছে হাজাপার বলে আমাদেরকে যে হচ্ছে মানে চেতাপারকে হাজাপার হতে হবে, এটা তো মানে মানে হয় না। আমরা চেতাপার আছি, আমরা চেতাপারই থাকবো। আর আমরা কৃষি, আমাদেরকে কৃষি কাজ করেই খেতে হবে, এটাই আমাদের জীবিকা। আমরা তার কোনো চাকরি বাকরি করি না, এইটাই আমার হচ্ছে বক্তব্য।
কোনো আলোচনা করেছে?
না না, চাষিদের সঙ্গে কোনো কোনো কিছু আলোচনা করে না। আর হচ্ছে হুবাহু উনারা এসে মাপতে লেগে গেছে, চাষিদেরকে কোনো ডাকেও না, চাষিদেরকে কোনো নিয়ে আজ মধ্যে হচ্ছে বসেও না।
কি না আপনার?
তপন অধিকারী।
তো অফিসিয়ালি সমস্ত এতে জানিয়েছি, ডিএম থেকে একেবারে বিডিও, সভাপতি, ওসি পর্যন্ত সমস্ত সেচ দপ্তর এবং ডাইরেক্ট দপ্তর সব জানিয়েছি, তার কোনো ইনফরমেশান আমরা পাই না। আমরা ইতিমধ্যে দুবার মিছিল করেছি, তাতেও কোনো সরকারের টনক নড়েনি, আমাদের সঙ্গে কোনো কথাবার্তা নেই, কোনো ইনফরমেশান নেই। জোর করে নদী খননের দিকে এনারা যাচ্ছেন। আমরা সেই জন্যে সমস্ত দাসপুর এক এবং দু নম্বর ব্লকের বাসিন্দারা একত্রিত হয়ে আজকে মহা মিছিলে ডাক দিয়েছি।
আপনার বিভিন্ন দপ্তর জানিয়েছেন, রিপ্লাই কি পেয়েছেন?
রিপ্লাই কিচ্ছু নাই,
কোনো রকম আলোচনা করা হয়েছিল আপনার সঙ্গে?
না না, কোনো রিপ্লাই নাই,
আন্দোলন করছে, পোস্টারিং করছেন, এখনো পর্যন্ত কেউ কথা বলতে এসছে?
না না না, এখনো পর্যন্ত কেউ কথা বলেন নাই।
তাহলে আপনার যে দাবি, সে দাবিতে আপনার অনড়, তাই তো?
আমাদের দাবিতে আমরা অনড়, আমরা কোনো জমি দেব না, প্রথম কথা এটা, বুঝেছেন? এবং এরা সরকার তরফ থেকে যে এটা ঘোষণা করা হচ্ছে, এটা আমরা জানি দু হাজার পনেরো সাল পর্যন্ত এই চন্দ্রেশ্বর মাস্টার প্ল্যানের সঙ্গে যুক্ত নেই, কারণ হাইকোর্টে যে কেস চলছে সেই কেসেও এরা কোনো মাস্টার প্ল্যানের ডিপিআর জমা দিতে পারেনি।
তো সরকার তো বলছে ডুববে না, তাহলে এটা হলে
সরকার সম্পূর্ণ সরকারের এটা ভ্রান্ত ধারণা, কারণ সরকারের সাধারণ আইডিয়াটুকু নেই, কারণ উপরে যারা আছেন তারা আমলা বা বড় বড় ইঞ্জিনিয়ার আছে, কিন্তু তারা একেবারে নিচু লেভেলের যে জলের সমস্যশীলতা ধর্মটা সম্পর্কেই তারা ভুলে গেছেন।
দেবের এটা স্বপ্নের প্রকল্প, আপনারা কি চান না এটা হোক?
না, আমরা দেবকে তো বুঝি না, আমরা আমার আমি ডুবে গিয়ে আমি ঘাটালবাসীর অর্ধেক পৌরসভাকে বাঁচাতে পারবো না।
কত?
আমরা সর্বদা চাই মাস্টার প্ল্যান বাস্তবে রূপায়িত হোক, কিন্তু দাসপুরকে ডুবিয়ে নয়।
তৃণমূলের ব্যর্থতা। এই তৃণমূল সরকার চায় না মাস্টার প্ল্যান হোক। আমাদের সঙ্গে বহু মানুষের কথা হয়, ঘাটালবাসী, দাসপুরবাসী, আরও চন্দ্রহানবাসীর সঙ্গে, তারা প্রত্যেকেই মাস্টার প্ল্যান চায়। মাস্টার প্ল্যান করতে গেলে যে প্ল্যানিংটা দরকার, যেভাবে করা উচিত সেইভাবে কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস করছে না। যেই খালগুলো কাটার প্রয়োজন সেইগুলোকে না কেটে যেই খালটা কাটার প্রয়োজন নেই সেই জায়গায় হাত দেওয়ার চেষ্টা করছে এবং সরাসরি মানুষের সঙ্গে কথা বলছে না। কারণ শাসক দল এই মাস্টার প্ল্যানটা করতে চাচ্ছে না। এই মাস্টার প্ল্যানের নাম করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার চেষ্টা চলছে। এখনই তো ঘোষণা করে দিয়েছে পাঁচশো কোটি টাকার মধ্যে তিনশো সত্তর থেকে আশি কোটি টাকা খরচা হয়ে গেছে, কিছুই কাজ হলো না। তো সেই জায়গায় আমরাও চাই মাস্টার প্ল্যান হোক, সাধারণ মানুষও চাই মাস্টার প্ল্যান হোক, কারণ আমরাও মানুষের সঙ্গে কথা বলছি। কিন্তু এই যে দাসপুরবাসী যে আন্দোলন করছে, তাদেরকে তাদের সঙ্গে কথা না বলে অবৈধভাবে এক কথায় বলা যায় যে খালটা কাটার প্রয়োজন নেই সেই জায়গাটায় খাল কাটার চেষ্টা চলছে। তো আমার মনে হয় সবার আগে তাদের সঙ্গে কথা বলা উচিত। আমার দৃঢ় বিশ্বাস, যদি কথা বলে শাসক দল কাজ করে, মাস্টার প্ল্যান অবশ্যই হবে আর সঠিকভাবেই হবে।